নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ে 94 পৃষ্ঠার কাজ একে যে সমস্যাটি ছিল সেটি হলো নিচের শতকরাগুলোকে, এখানে যে অঙ্কগুলো আছে এই সবগুলো আছে শতকরায়, এই শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করতে হবে। এই সবগুলো ভগ্নাংশে প্রথমে ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে আমরা দশমিকে প্রকাশ করব। তাহলে প্রথম অঙ্কটা আমরা কিভাবে শুরু করব দেখো তোমরা। এক নম্বর অঙ্কটা ছিল 60%। এই পার্সেন্ট কথাটির অর্থ হচ্ছে 100-র মধ্যে 60। তাহলে এটা আছে পার্সেন্টে দেওয়া আছে, শতকরায় দেওয়া আছে। এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কিভাবে লিখব? 100-র মধ্যে 60। এই 100 কোথা থেকে পেলাম? 100 পেলাম এই যে শতকরা প্রতীক থেকে। তাহলে আমার ভগ্নাংশ প্রকাশ হয়ে গেল। এখন আবার কি করতে হবে? দশমিকে প্রকাশ করতে হবে। তার মানে আমাকে এই বড় সংখ্যা দিয়ে ছোটোকে ভাগ দিলে দশমিকে হয়ে যায়, হর দিয়ে লবকে ভাগ করতে হবে। তাহলে খেয়াল করো, 100 দিয়ে আমি যদি 60কে ভাগ করি, 100 কিন্তু 60-এর ভিতরে যায় না, না গেলে কতবার যায়? শূন্যবার যায়। তাহলে আমরা এখানে ভাগ করলে শূন্য দিয়ে শূন্য বিয়োগ করব, থাকে 60। এখন 100 তো 60-এর ভিতরে যায় না। এখন আমরা কি করব? আমরা এই যে ভাজ্য আছে, ভাজ্যের পরে একটা দশমিক বিন্দু দিয়ে একটা শূন্য নিব, ওই শূন্যটা আবার এখানে নিচে নামাতে পারি। এখন 100, যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নিচে নামালাম, সেহেতু আমাকে ভাগফলে দশমিকটা দিয়ে দিতে হবে। এখন খেয়াল করো, 100 600 ভিতর কয়বার যায়? 6বার যায়। তাহলে এখানে আমরা লাগবো 600। তাহলে যদি আমরা বিয়োগ করি থাকে কি শূন্য। তাহলে আমার দশমিক ভগ্নাংশে যে দশমিকে প্রকাশ করতে বলা হয়েছে সেটা উত্তর আসলো কত? 0.6। এখন দেখো আমার উত্তর কিন্তু হবে দুইটা, একটা হচ্ছে ভগ্নাংশে, আরেকটা হচ্ছে দশমিকে। তাহলে ভগ্নাংশে যে উত্তর সেটা হচ্ছে 100-র মধ্যে 60। তাহলে আমরা কি লিখবো উত্তর? উত্তর হবে দুইটা, একটা হবে 100-র মধ্যে 60 আর আরেকটা হচ্ছে 0.6। এই যে দশমিকে যেটা বেড়েছে সেটা 0.6। তাহলে এই হচ্ছে আমার এক নম্বর অঙ্কের সমাধান। এরপর যদি আমরা দুই নম্বর অঙ্কটা দেখি, প্রথমে আমরা এই শতকরাকে ভগ্নাংশে রূপান্তর করব। ভগ্নাংশে রূপান্তর করলে দেখো 100-র মধ্যে 34। 100 কোথা থেকে আসলো? 100 আসলো এই যে শতকরা প্রতীক আছে, শতকরা থেকে আসলো 100। এখন ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল, এখন দশমিকে প্রকাশ করতে হবে। তার মানে 100 দিয়ে 34কে আমরা ভাগ করব। দেখো 100 দিয়ে যদি আমি 34কে ভাগ করি 100 কিন্তু 100 দিয়ে কিন্তু 34কে ভাগ করা যায় না, 100 34-এর ভিতরে যায় না, না গেলে মানে শূন্যবার যায়। এখানে শূন্য বিয়োগ করলে থাকে 34। এখন 100 তো 34 বিষয়ে যায় না, এখন কী করবো? আবার শূন্য দিয়ে আবার এই করবো না। অঙ্ক নিঃশেষে বিভাজ্য করার জন্য আমার দশমিক ভাজ্যের পর একটা দশমিক বিন্দুতে একটা শূন্য ব্যবহার করতে পারি আমি, সেই শূন্যটা আবার নিচে নামাতে পারি। যেহেতু আমি দশমিক বিন্দুর পরের অঙ্কটা নামালাম, সেহেতু আমাকে ভাগফলে দশমিক বিন্দুটা দিতে হবে। এখন দেখো 100 334-এর ভিতরে কয়বার যায়? 340-এর ভিতরে 100 340-এর ভিতরে যায় তিনবার। 100 334-এর ভিতরে যায় কয়বার? তিনবার। তাহলে দেখো তিনবার যদি দাও তাহলে তিনবার দিলে হয় 300। এখন যদি আমরা বিয়োগ করে থাকি কত? 40। এখন 100 কি 40-এর ভিতরে যায়? না গেলে কি করব? না গেলে এই যে ভাজ্যের পর একটা শূন্য দিচ্ছি, এখানে আমি একাধিক শূন্য দিয়ে সেই শূন্য আবার নিচে নামাতে পারবো। তাহলে আমার প্রয়োজন অনুযায়ী আমি এখানে আরেকটা শূন্য দিয়ে সেই শূন্যটা আবার নিচে নামালাম। এখন 100 400-র ভিতরে কয়বার যায়? চারবার যায়, তাহলে 400। তাহলে আমার দশমিক যে ভগ্নাংশটা বেরোলো সেটা বেরোলো কত? 0.34। তাহলে আমাদের উত্তর হবে কয়টা? দুইটা, একটা হবে ভগ্নাংশে আর একটা হবে দশমিক ভগ্নাংশে। তাহলে আমরা উত্তর লিখব, প্রথমটা হচ্ছে ভগ্নাংশের যে উত্তর সেটা হলো 100-র মধ্যে 34, আর দশমিকের যেটা উত্তর হলো 0.34। এরপর যদি আমরা 3 নম্বর অঙ্কটা খেয়াল করি, প্রথমে ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তাহলে 100-এর মধ্যে 89, 100 কোথা থেকে আসলো? এই শতকরা প্রতীক থেকে আসলো 100। এখন আমরা এটাকে দশমিকে করব, তার মানে 100 দিয়ে 89কে ভাগ করলে দশমিক হয়ে যাবে। তাহলে 100 থেকে 89 দিয়ে ভাগ দেবো। দেখো 100 দিয়ে 89কে ভাগ দেবো, 100 89 ভিতরে যায় না, মানে শূন্য বার যায়, শূন্য বিয়োগ করলে থাকে 9। এখন আমি কি করব, এই ভাজ্যের পরে একটা দশমিক দিয়ে সেই ভাজ্যের পরে একটা দশমিক দিয়ে একটা শূন্য দিয়ে সেই শূন্যটা আমি নিচে নামাতে পারি। যেহেতু দশমিকের পরে অঙ্কটা নামালাম সেহেতু ভাগফল আমাকে দশমিক দিতে হবে। এখন 100 890 মধ্যে কয়বার যায়? আটবার যায়, আটবার দিলে থাকে 800, থাকে 9 90। দেখো 100 কিন্তু 90-র ভিতরে যায় না, না গেলে এই ভাজ্যের পরে আরেকটা শূন্য দিয়ে সেই শূন্যটা আমি নিচে নামালাম। এখন 100 900 ভিতরে কয়বার যায়? 9 বার যায়, তাহলে হয় 900। তাহলে আমাদের উত্তর হলো দশমিক ভগ্নাংশের উত্তর হলো কত? 0.89। এখন আমাদের উত্তর হবে কয়টা? উত্তর হবে দুইটা, একটা হবে ভগ্নাংশেরটা আর একটা হবে দশমিকেরটা। তাহলে আমরা লিখবো প্রথমে 100-র মধ্যে 89 আর দশমিক যেটা সেটা হলো 0.89। এরপর যদি আমরা 4 নম্বর অঙ্কটা খেয়াল করি, 4 নম্বর অঙ্কটা প্রথমে ঠিক একই রকমের ভগ্নাংশে প্রকাশ করবে। তাহলে ভগ্নাংশ হবে কত? 100-র মধ্যে 125। 100 কোথা থেকে আসলো? শতকরা প্রতীক থেকে আসলো। এখন আমরা দশমিকে করব, তার মানে 100 দিয়ে 125কে ভাগ দিলে দশমিকে চলে আসবে। দেখো 100 দিয়ে 125কে ভাগ করবে, 100 125-এর ভিতরে যায় একবার, তার মানে 100 বিয়োগ করতে হবে, থাকে 25। এখন 100 কিন্তু 25-এর ভিতরে যায় না, না গেলে কী করতে হবে? ভাজ্যের পরে একটা দশমিক দিয়ে একটা শূন্য দিয়ে সেই শূন্যটা আমি আবার নিচে নামালাম।
এখন 100, যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামাইলাম সেহেতু ভাগফলে দশমিকটা দিয়ে দিতে হবে। এখন 100 250-এর মধ্যে কয়বার যায়? দুইবার যায়, থাকে 250, বিয়োগ করলে থাকে 50। 150-এর ভিতরে যায় না, না গেলে এই ভাজ্যের পরে আরেকটা শূন্য দিয়ে সেই শূন্যটা আবার নিচে নামাতে পারি। কারণ এখন 100 500-র ভিতরে কয়বার যায়? পাঁচবার যায়, তাহলে পাঁচবার দিলে হয় 500। তাহলে আমার দশমিক ভগ্নাংশের উত্তরটা আসলো কত? 1.25। তাহলে আমাদের এখন উত্তর হবে কয়টা? উত্তর হবে দুইটা, একটা হবে সাধারণ ভগ্নাংশ, একটা হলো দশমিক ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশ যেটা সেটা হচ্ছে কত? 100-এর মধ্যে 125, আর দশমিক ভগ্নাংশ যেটা সেটা হচ্ছে 1.25। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।